আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি দেশি মোরগের মাংস রান্না করে দেখাবো। দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে দেশি মোরগের মাংসটা রান্না হয়েছে, অসাধারণ খেতে লাগবে। দেশি মোরগের মাংস তো অনেকেই খেতে পছন্দ করেন। তো এই দেশি মোরগের মাংসটা আমি কিভাবে রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেশি মোরগটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের বাড়ির দেশি মোরগ। তো বন্ধুরা, কারা দেশি মোরগের মাংস খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই দেশি মোরগটা দিয়ে আজকে রেসিপি বানাবো। তো আমি এই দেশি মোরগটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংসটা কেমন হয়েছে। দেশি মোরগের মাংস বলে বেশি মাংস মতো হয় না, একটু হাড় হাড় মতো হয়। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তুলে নিচ্ছি মাংসটা। তো আজকে এই মাংসটা দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো আলুর মধ্যে অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম, আর হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে আলুটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে।
লাল লাল করে আমি আলু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। আলু ভাজার তেলের আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম গোটা এলাচ আর দারচিনি, তেজপাতা। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা এবার আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মাংসটা আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব।
তো মাংসটা আমি তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি নেড়ে চেড়ে। এবার আমি দিয়ে দেবো আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দিয়ে আবারও মাংসের সঙ্গে কষিয়ে নেবো তেলের মধ্যে। এইভাবে কষিয়ে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেশি মোরগের বন্ধুরা মাংস রান্না করা খুবই সহজ। ব্রয়লার মুরগির মাংস রান্না করতে গেলে অনেকে অনেক সময় হাড় থেকে মাংস ছেড়ে যায় কষাতে কষাতেই, তো মাংসের টেস্ট থাকে না। কিন্তু দেশি মোরগের মাংস যেভাবেই কষান মাংস হাড় থেকে ছেড়ে যায় না, আর এমনিতেই অসাধারণ টেস্ট হয় রান্না। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি সব মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার অল্প একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালার হওয়ার জন্য। এবার মশলার সঙ্গে আমি মাংসটা কষাবো। অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ মাংসতে যে মশলাটা আছে মশলাটা জ্বলে না যায়, সেই জন্য অল্প পানি দিয়ে আমি কষাচ্ছি। এইভাবে অল্প অল্প পানি দিয়ে পানি দিয়ে কষাবেন বন্ধুরা, মাংসটাও হালকা সেদ্ধ হয়ে যাবে আর মাংসের মধ্যে মশলাটাও ঢুকে যাবে।
তো মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। তো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। উপর থেকে আমি অল্প একটু মিট মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কষাচ্ছি। তো দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, শুধু মাংসের দেখেই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর কালার এসেছে মাংসটা। আর কষানোটা তো অসাধারণ হয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আলুর সঙ্গে আমি মাংসটা কষিয়ে নিয়েছি দু একবার। এবার উপর থেকে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পর আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিট রেখেছিলাম। তো পুরো তেল ছেড়ে গেছে মাংস থেকে, আলু থেকে একদম কষানো হয়ে গেছে একদম লাল লাল করে। তো বন্ধুরা আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমাদের বাড়িটা আলু তো খুব পছন্দ করে, তাই আমি আলুটা দিলাম। এবার আমি পানি পরিমাণ মতো দিয়ে দেবো।
তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার মাংসটা ও আলুটা সেদ্ধ হতে দেবো, ঢাকা চাপা দিয়ে দেবো তার জন্য। তো দেখুন বন্ধুরা, ফুটে উঠেছে। এখনও আমার রান্নাটা হয়নি, আবারও ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দিলাম। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। লুচি পরোটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেশি মোরগের মাংস অসাধারণ খেতে লাগে। আর আমার এই মাংস রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।